প্লাস পায়ে যখনই টাচ লাগবে তখনই কিন্তু মিউজিক বেজে উঠবে। হ্যাঁ, খুবই দারুণ জিনিস। আবার অন অফ সুইচও আছে, দেখা যাচ্ছে ঘুমাই গেল তখন আবার ঘুম ভেঙে গেল, এই জন্য অন অফ সুইচ অফ করে দিলাম, তখন আর ঘুমের সমস্যা হলো না, এই আর কি। আসসালামু আলাইকুম, আপনারা যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমি ইমন বলছি your choice shop থেকে। আমাদের দোকানের নাম Bichitra cosmetics, KDA New Market, Khulna. Khulna New Market 1 নম্বর গেট থেকে ঢুকে ডান সাইডে 6 নম্বর দোকান। আপনারা সরাসরি আমার সবাই চলে আসতে পারেন যে কোনো ধরনের প্রোডাক্টের জন্য, অথবা সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন হোম ডেলিভারি দিই। যে কোনো ধরনের product, cosmetics item, ladies, gents items, showpiece, all everything, যে কোনো ধরনের আইটেম আমরা সারা বাংলাদেশে আপনার ক্যাশ অন হোম ডেলিভারি দিই। আপনি জাস্ট কুরিয়ারের চার্জটা অ্যাডভান্স দিবেন আর প্রোডাক্ট বাসায় যেয়ে বুঝে নেবেন, মানে একদম বাসায় যেয়ে আপনি প্রোডাক্ট বুঝে নেবেন, তারপর ডেলিভারি ম্যানের হাতে টাকা দিলেই হবে। আজকে যে প্রোডাক্টটা নিয়ে আসছে এটা হচ্ছে বাচ্চাদের পিয়ানো জিম ম্যাট, খুবই কোয়ালিটি একটা জিনিস। এটা 0 থেকে মিনিমাম 6 মান্থ পর্যন্ত নর্মালি এটা ইউজ করা যায়। হ্যাঁ, খুবই এটা একটা সুন্দর একটা বেড আছে এর সঙ্গে, এটা কিন্তু কমফোর্ট অনেক, নিচে কিন্তু আপনার ফোম টাইপের দেওয়া আছে, এটা হালকা, হ্যাঁ, স্লিম বেড। উপরে কিছু খেলনা আছে, বাচ্চা শুয়ে শুয়ে এখানে খেলা করবে। প্লাস পায়ে যখনই টাচ লাগবে তখনই কিন্তু মিউজিক বেজে উঠবে। হ্যাঁ, খুবই দারুণ জিনিস। আবার অন অফ সুইচও আছে, দেখা যাচ্ছে ঘুমাই গেল তখন আবার ঘুম ভেঙে গেল, এই জন্য অন অফ সুইচ অফ করে দিলাম, তখন আর ঘুমের সমস্যা হলো না, এই আর কি। এটা আবার বসে বসে খেলতে পারবে, এটা সিস্টেম আছে, আপনি এটা মুভিং করা যায় এখানে। হ্যাঁ, এটা খুলে আপনি এটাকে মুভিং করতে পারবেন, বিভিন্ন অ্যাঙ্গেলে বাচ্চা বসে খেলতে পারবে এটা। এবং এটা সম্পূর্ণ পাট পাট খোলা যায়, এটা কিন্তু খুললে কিন্তু খেয়াল করেন দেখাচ্ছে অনেক বড়, এটা খুললে কিন্তু ছোট হয়ে যাবে, সবকিছু পাট পাট কিন্তু খোলা যাবে, প্রত্যেকটা জিনিসই কিন্তু পাট পাট খুলে এটা আপনার বক্স হয়ে যাবে, ছোট একটা বক্স, এর মধ্যে আপনার এই জিনিসটা প্যাকেট হয়ে যাবে। এটার প্রাইস আছে অনলি 2000 টাকা, 2000 টাকা প্রাইস আছে। আর কুরিয়ারের চার্জ আছে 120, 120 টাকা কুরিয়ারের চার্জ। আপনারা যেটা পছন্দ হয় অবশ্যই আপনার স্ক্রিনশট দিয়ে আমার হোয়াটসঅ্যাপ ভিডিওর উপর হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ইমো নাম্বার দেওয়া আছে, আপনারা হোয়াটসঅ্যাপ ইমোতে নক করতে পারেন। সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন হোম ডেলিভারি দিই। আর এছাড়া অল এভরিথিং সব ধরনের আইটেম আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন। যে কোনো ধরনের প্রোডাক্টের জন্য অবশ্যই আপনারা আমাকে নক করতে পারেন। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই আপনারা কমেন্ট করবেন, শেয়ার করবেন, জানাবেন কী ধরনের ভিডিও চান। তো ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।